Free fire ইউনিভার্সিটির সেরা আটটি ওয়েটিং লবি। তো গাইজ আপনারা তো এখন জানেনই সবাই যে ফ্রি ফায়ার এইট ইউনিভার্সিটি চলতেছে এবং এটা স্পেশাল অনেক অনেক ইভেন্ট দিতেছে। হ্যাঁ, এগুলো আপনারা কমপ্লিট করে অনেক জিনিস নিতে পারছেন। তো গাইজ আপনারা কি জানেন যে এই প্রতি মানে প্রতি সময়ই প্রতি আপডেটে লবি দেওয়া হয়, কিন্তু প্রতি বছর বছর প্রতি বছর বছর একটি নতুন করে সুন্দর লবি দেওয়া হয়। তো এইটা এবারে আপনারা এটা ইয়ে দেখতে পাচ্ছেন যে এইট ইউনিভার্সিটি স্পেশাল অনেক বড় একটি লবি দেওয়া হয়েছে, যেটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন আছে, ট্রেনে ধাক্কা দিচ্ছে আপনাদেরকে, এরকম অনেক কিছুই আছে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো গাইজ এখন আমরা আজকে কি নিয়ে কথা বলবো? তো গাইজ আমরা আজকে কথা বলবো ইয়া নিয়ে, এই যে এটা এইট ইউনিভার্সিটির যে লবিটা আছে না, ওইটা আরও আটটি সেরা আটটি লবি নিয়ে, ইয়া ইউনিভার্সিটি সেরা আটটি লবি নিয়ে। তো গাইজ ফার্স্ট ফার্স্টে আপনারা যে লবিটি দেখতে পাচ্ছেন গাইজ, সেটি হচ্ছে প্রথম ইউনিভার্সিটি লবি। এটার মধ্যে মানে খেলাধুলা করার জন্য অনেক কিছু ছিল আর কি। তখন আমরা এখানে অনেক কিছু করতে পারতাম। এখানে দেখতে পাচ্ছেন জিপ লাইন, জিপ লাইনই ছিল ফার্স্ট ইউনিভার্সিটি স্পেশাল, যেখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে ট্রেন দিয়েছে এইট ইউনিভার্সিটির সময়, ওইরকম ওই সময় জিপ লাইন ছিল। হুম, আর আপনারা কয় কয়জনে ওই সময় খেলতেন গেম আর কয়জনের ওইটা পছন্দ ছিল আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো। তো এই সেকেন্ড সেকেন্ড ইউনিভার্সিটি আমাদের এখানে ছিল একটি ডিজে অলোক নিয়ে, মানে একটি ডিজে পার্টি নিয়ে বা মিউজিক্যাল একটি ইয়া নিয়ে আমাদের এই ইয়াটি সাজানো হয়েছে, এই ইয়াটি এই ওয়েটিং লবিটি সাজানো হয়েছে। ওয়েটিং লবি বলতে আমরা বুঝি আর কি যে তিরিশ সেকেন্ড গেম স্টার্ট দেওয়ার পরে তিরিশ সেকেন্ড আমরা যেখানে থাকি ওইটাকেই ওয়েটিং লবি বলা হয় আর কি। হ্যাঁ, তো গাইজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিজে অলোকের থিমে এখানে সাজানো হয়েছে এই এই ওয়েটিং লবিটি। হ্যাঁ, আপনারা এটা অনেকেই খেলছেন এবং কি আমিও খেলেছি। তো এখানে আপনারা বলবেন এটা সেকেন্ড ইউনিভার্সিটির। হ্যাঁ, তো গাইজ আপনারা বলবেন কে কে আপনারা এই লবিটিতে খেলেছেন এবং কার কার পছন্দ। তো গাইজ নাম্বার থার্ড, তো গাইজ নাম্বার থার্ড হচ্ছে কি আমাদের গেমে প্রথমবার একটি হায়া মানে হায়াতো ক্যারেক্টারটি আসে। হ্যাঁ, তো হায়াতো ক্যারেক্টারটি আসার পর ওই লবির থিমটা করেছিল একটু হায়াতোর মতো, তো অতটা ভালো না, তবে ছিল মোটামুটি ভালোই ছিল। এই হায়াতোর থিমে তো একটু নর্মাল ছিল, কিন্তু ছিল ভালোই ছিল মোটামুটি এই ইয়া লবিটিও। হুম, তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও মোটামুটি সব কিছুই ছিল। আগে কিন্তু এই কেকগুলো ডায়মন্ড পাওয়া যায়, তো এখন আর গাইজ পাওয়া যায় না। তো গাইজ আমরা বেশি কথা না বলি এখন ফোর্থে চলে যাই, চলেন। তো গাইজ ফোর্থ ইউনিভার্সিটির সময় এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ইয়াতে আপডেটে একসাথে দুইটি ক্যারেক্টার দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে ডিমেট্রি আর এটা এটার নাম জানি আমি কি ভুলে গেছি। ওই সময় একটা মানে ইয়ে এসেছিলো, ওই ওয়েটিং লবিটা ছিল, ওইটা ছিল কীরকম আমি বলি, ওইটা ছিল হচ্ছে এই যে ইয়া আরে ইয়া কনসার্ট হয় না, কনসার্টের মতন। হ্যাঁ, আর ওই সময় একটা ব্যাট হাতে থাকতো, ওইটা নিয়ে হাই দেওয়া যাইতো।
ডিমিত্রির এখানে যাওয়া যাইতো না কিন্তু আবার ডিমিত্রির আর ওই ক্যারেক্টারটা এখানে নাচতো। এটা সিম্পল ক্যারেক্টার, ওইটা শুধু রিভাইভ হয় তাড়াতাড়ি, একটু ফাস্ট, আর ওইটাই হয়। তো গাইজ আমরা এখন ফাইভ ইউনিভার্সিটি চলছে ফিফথ। হ্যাঁ, তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন ফিফথ ইউনিভার্সিটি ছিল গেরিনার জন্য অনেক বড় একটি ইউনিভার্সিটি, যে সময় পিঙ্ক ডায়মন্ডও দেওয়া হয়। তো গাইজ এটা একটি হিউজ ইয়া লবি ছিল, ইয়ার লবি, ওয়েটিং লবি ছিল। এখানে আপনি যে কোনো জায়গায় দৌড়াতে পারতেন। আর এখানে আপনি আর হাতে একটি বেলুন দেওয়া হতো, যেখানে উড়ালে ওইটার মধ্যে পাইপ লেখা থাকতো। এই থেকে আমরা বুঝতাম যে এটা ফাইভ ইউনিভার্সিটি এবং কি গে ফ্রি ফায়ার গেমের পাঁচ বছর অলরেডি হয়ে গিয়েছে। আপনি কয় বছর ধরে গেম খেলেন এটা কিন্তু আমাকে একটু জানিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কয় বছর ধরে গেম খেলেন। হ্যাঁ, তো এই এখন সিক্সথ ইউনিভার্সিটি। তো আমরা সিক্স ইউনিভার্সিটির এই সময়টি ছিল সবচেয়ে কষ্টের সময়, যে সময় আমাদেরকে একটি বন্ধ করে আটকে দেওয়া হয়, যেটাকে মানে প্লেন বলা যায় আর কি। এই মানে এই লবিটা পুরো বোরিং আমার থেকে লাগে, আপনাদের থেকে কীরকম লাগে আমি ওইটা জানি না। আপনাদের কারো কাছে ভালো লাগতে পারে এবং কারো কাছে খারাপ লাগতে পারে। যাদের কাছে ভালো লাগে তারা কমেন্ট করবেন যে ইয়েস, আর যাদের কাছে খারাপ লাগে তারা কমেন্ট করবেন নো। তাহলে আমি বুঝতে পারবো কার কার কাছে ভালো লাগে আর কার কার কাছে বোরিং লাগে। তো গাইজ আমরা এটা কখনোই চাই না যে এরকম প্লেনের মধ্যে আমাকে আট আটকায় দেবে। তো গাইজ এখন আমরা চলে যাই সেভেন্থ ইউনিভার্সিটি। তো এইটাই সময় ছিল যে সেভেন্থ ইউনিভার্সিটি কয়েকদিন আগে এই আমাদের গেম থেকে পিকটা উঠিয়ে নিয়েছিল। হ্যাঁ, তারপরে সবার ক্রেজের কারণে আবার এই পিকটা নতুন রূপে ফিরিয়ে দেয়। এটা আমার আরও এই লবিটা অনেক পছন্দ, এই সবচেয়ে সেরা আমার পছন্দ হওয়া লবি ছিল এই পিকের এইটা। আর কারণ এটা হবেই না বা কেন, এটা একটা ইমোশন। হ্যাঁ, ওল্ড প্লেয়ার সবগুলার ইমোশন। আপনাদের কার কার এই লবিটা ফেভারিট ছিল ওরা একটা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিবেন, একটি লাভ রিয়েক্ট দিয়ে দিবেন বা লাভ ভাঙার ওই রিয়েক্টটা দিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো। গাইজ এই পিক নিয়ে অনেক স্মৃতি আছে গাইজ, আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। যদি ওইটা নিয়ে বলতে চাই একটি ফুল ডেডিকেটেড ভিডিও হয়ে যাবে। তো গাইজ এখন বেশি কথা না বলে এইট ইউনিভার্সিটি দেখেন আপনারা। তো এইট ইউনিভার্সিটিতে এখানে দেখতে পাচ্ছেন যে এইট ইউনিভার্সিটিও ওই বন্ধ করে আটকে থাকার চেয়েও এখানে পুরো খোলামেলা জায়গা অনেক সুন্দর আছে। হ্যাঁ, আমরা শুধু এখানে প্লেনের ভিতর আটকেই থাকি, আর কিছু হয় না। আর এখানে অনেক বড় একটা জায়গা। হুম, তো গাইজ এই ছিল আজকের ভিডিও। হ্যাঁ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। Bye bye.